বৃহস্পতিবার আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জী ১০০ বছরেরও বেশি পুরনো মাছ বাজার পরিদর্শন করেন। তিনি দেখেন যে বাজারে অনেক পুরনো ও বিপজ্জনক ভবন রয়েছে, যা যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। পৌর নিগম এইসব বিপজ্জনক ভবন নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে চিন্তা করছে এবং শীঘ্রই আলোচনা করে এইসব ভবন ভাঙার প্রক্রিয়া শুরু করা হবে। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জী কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
আমরা এসেছিলাম বাজারের মাছ পট্টি যেটা আছে আমাদের মাছ বাজার, যেটা শহরের দীর্ঘদিনের মাছ বাজার এবং ১০০ বছরের মাছ বাজার, সেই মাছ বাজার পরিদর্শন করতে এসেছিলাম। এখানে কর্পোরেশনের থেকে কিছু কাজ করাবার আমাদের উদ্দেশ্য রয়েছে এবং এই কাজটা আমরা করাবো, খুব তাড়াতাড়ি শুরু করাবো। এবং তার সঙ্গে এসে এখানকার মানুষের যারা অভিযোগ, যে সমস্ত ড্যামেজ বিল্ডিংগুলো রয়েছে, যেগুলো ১৫০ বছর ২০০ বছর আগেকার বিল্ডিং, হ্যাঁ, কেউ থাকে না অথচ ভেঙে পড়ে আছে, হ্যাঁ, ভাড়াটিয়ারা চাবি বন্ধ করে তার ৫ পুরুষ আগে চলে গেছে, তাও এখনও দাবি দাওয়া রাখছে। এই সমস্তগুলো আমরা এসে ইনকোয়ারি করে দেখলাম যে সমস্ত অবস্থাটা একটা বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। যারা পথচারীরা আসবে, যারা মাছ বাজার করতে আসবে, যারা মাছ কিনতে আসবে, যারা আড়তদার আছে, যারা মাছ নিয়ে আসবে ট্রাকে করে, বাজারের কুলিরা যারা মাল নিয়ে আসবে, তারা প্রত্যেকে যে কোনো মুহূর্তে একটা বিপদের সম্মুখীন হতে পারে। তো এখানকার আমাদের যারা মাছ ব্যবসার সঙ্গে যুক্ত সেই সমস্ত মানুষজন রয়েছে, মুকেশ রয়েছে, বিমল রয়েছে, মুন্নাদা রয়েছে, তারা দীর্ঘদিন ধরে আমাকে বলছিল এটা, যে এটা এই বিল্ডিংটাকে কোনো রকমভাবে যদি ড্যামেজ ঘোষণা করে যদি করে দেওয়া যায়, তো আমরা দরখাস্ত করি দেখি এবং মেয়রকে বলি এবং কমিশনারকে বলি আমাদের যে এই বিপদ মুক্ত করুক বাজারের মানুষকে।